বাগের শেরা ফুল প্রিয় মোহাম্মদ রাসূল, বাগের সেরা ফুল প্রিয় মোহাম্মদ রাসূল, বাগের সেরা ফুল প্রিয় মোহাম্মদ রাসূল। বলছি কসম করে অঙ্গে যে নূর ঝরে, বলছি কসম করে অঙ্গে যে নূর ঝরে, সেই নূরেতে আলো হলো, সেই নূরেতে আলো হলো বিশ্ব তারা কুল। বাগের সেরা ফুল প্রিয় মোহাম্মদ রাসূল, বাগের সেরা ফুল প্রিয় মোহাম্মদ রাসূল। দেখার আশায় ভিড় লেগে যায় আমি না করে, মিলাই খেজুর জান্নাতে হল মক্কা শহরে। শিশু নবী আর আরবি এসে ভুবনে, হাসিল প্রথম দেখল যখন খাদিজার পানে। বলে আর শিয়াল মধুর হাসি মোহাম্মদ, দেখে আমি তোমার প্রেমে, দেখে আমি তোমার প্রেমে পড়েছি ফুল। আগের সেরা ফুল প্রিয় মোহাম্মদ রাসূল, আগের সেরা ফুল প্রিয় মোহাম্মদ রাসূল। উহুদ মাঠের যুদ্ধ মাঠে একটি ঘটনা, এক সাহাবী লাগিয়াতে হইল কানা। চক্ষু চিরে ধুলাই পড়ে হাই গড়াগড়ি, নবী তখন তুলে নয়ন মোছে তাড়াতাড়ি। থুতু দিয়ে তখনে লাগালো চোখের মনে, থুতু দিয়ে তখনে লাগালো চোখের মনে, দৃষ্টি পেয়ে সেই সাহাবী খুশিতে ব্যাকুল। বাগের সেরা ফুল প্রিয় মোহাম্মদ রাসূল, বাগের সেরা ফুল প্রিয় মোহাম্মদ রাসূল। নবীর কদম চুমে কসম ধন্য মদিনা, সেই মদিনায় আজ ঘুমায় করে সাফিনা। কাঁদে হুজুর দিন দুপুর মোদের মায়ায়, আল্লাহ আহাদ করো মাদার যেতে মদিনায়। মক্কা ধরে গেল বলে ওরে শাকিরান, মক্কা ধরে গেল বলে ওরে শাকিরান, আয়না দুজর চমতে যাব নবীর কদম ধুলার। বাগের সেরা ফুল প্রিয় মোহাম্মদ রাসূল, বাগের সেরা ফুল প্রিয় মোহাম্মদ রাসূল, বাগের সেরা ফুল প্রিয় মোহাম্মদ রাসূল।